সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত। আগামী নির্বাচনটি কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, আসন কতটি হবে, এসব নিয়ে নানান জল্পনা কল্পনা রয়েছে। এইসব নিয়ে যে কমিশন গঠন হয়েছে, সেই কমিশন বিশেষ করে এই নির্বাচন কোন পদ্ধতিতে হবে এবং আসন বিন্যাস কিভাবে হবে, এটা নিয়ে মোটামুটি একটা সুপারিশমালা দিয়েছে হচ্ছে সংবিধান সংস্কার কমিশন। তারা এখন পর্যন্ত ঠিক করেছে যে হচ্ছে মানে সংসদটা দুই কক্ষ বিশিষ্ট হবে, এর মধ্যে উচ্চ কক্ষ থাকবে, নিম্ন কক্ষ থাকবে, মোট আসন হবে 505টি। তারা এই মানে নির্বাচন কোন পদ্ধতিতে হবে সেটা নিয়েও সুপারিশ করেছেন এবং কোন কক্ষে কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটাও সুপারিশ করেছেন। সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এতে আমাদের সুবিধা কি হতে পারে বা হচ্ছে এই দ্বিকক্ষটা আসলে কিভাবে ডিভাইড করা হবে, ভোট কিভাবে হবে, এইসব বিষয় নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। তো সংবিধান সংস্কার কমিশন রিপোর্ট দিয়ে দিবে আগামী দু একদিনের মধ্যে। তারা হচ্ছে সুপারিশ করেছে যে হচ্ছে মোটামুটি এটাই হতে যাচ্ছে সুপারিশ, কারণ এই সুপারিশগুলো নিয়ে তেমন একটা কোনো বিতর্ক নেই। তো এই সুপারিশটা এরকম হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট, একটি উচ্চ কক্ষ, একটি নিম্ন কক্ষ। পৃথিবীর বিভিন্ন দেশে এরকম এই সংসদ ব্যবস্থা চলমান রয়েছে। এটাকেই মোটামুটি একটা ভালো সংসদ ব্যবস্থা বলে ধরে নেওয়া হয়, কারণ হচ্ছে এই ক্ষেত্রে ক্ষমতার একটা ভারসাম্য তৈরি হয়। তো এখানে উচ্চ কক্ষে থাকবে 105টি আসন আর নিম্ন কক্ষে থাকবে 400টি আসন। 400টি আসন, এর মধ্যে ভোট হবে এতদিন আমরা যেভাবে ভোট দিয়েছি, মানে নিম্ন কক্ষের ভোট হবে এতদিন আমরা যেভাবে ভোট দিয়েছি সেভাবে। 400টি আসনের মধ্যে মনে রাখতে হবে 100টি আসন হচ্ছে সংরক্ষিত, বাকি 300 আসনে ভোট হবে। অর্থাৎ আমাদের যে আসন এখন রয়েছে সেই আসন ভিত্তিক নির্বাচন হবে, বাকি এই 100 জন সংরক্ষিত নারী সেটা হচ্ছে এই পরবর্তীতে যারা জয়লাভ করবেন সেটার ভোটের ফলাফলের ভিত্তিতে হচ্ছে সেটা বিন্যাস করা হবে। তো নিম্নকক্ষ নিয়েই বলি, নিম্নকক্ষে ধরেন হচ্ছে আপনি হচ্ছে এই প্রচলিত পদ্ধতি যেটা রয়েছে এভাবে ভোট হইল, ভোট হয়ে আপনি হচ্ছে জয়লাভ করে আসলেন। তো ভোটে জয়লাভের মধ্য দিয়ে আপনি বুঝে যাবেন হচ্ছে উচ্চকক্ষে কারা যাচ্ছে। উচ্চকক্ষে 105 জনের মধ্যে 5 জন হচ্ছে রাষ্ট্রপতির প্রতিনিধি থাকবেন, যাদেরকে তিনি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে তিনি সেটা নানান জায়গা থেকে আন্ডার প্রিভিলেজ, তারপরে এই সেই নানান কিছু ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে হচ্ছে তিনি হচ্ছে এগুলো বাছাই করবেন। তো সেটা একটা বিষয়। তো নিম্ন কক্ষে 300 আসনে ধরেন হচ্ছে যারা এই বেশি আসন পাবে নিম্নকক্ষের মানে এই তারাই হচ্ছে নিম্নকক্ষের ক্ষমতাসীন হচ্ছে আর কি। এরপরে যারা অন্যান্য আসনে জয়লাভ করবে তারা মানে আসন ভিত্তিকভাবে তারা হচ্ছে সংসদে যাচ্ছে। অর্থাৎ নিম্নকক্ষের বুঝে নেন, নিম্নকক্ষের 300 আসন, 300 আসনে ধরেন বিএনপি পাইলো 150 আসন, মানে মনে করার জন্য, কেউ আবার রাগ করেন না, হ্যাঁ, জামাত পাইলো ধরেন 40 আসন, 50 আসন, ঠিক আছে। এইটার ভিত্তিতে তারা হচ্ছে সংসদে যাবে। এখন এটার ভিত্তিতেই হচ্ছে এতদিন যে পদ্ধতিতে, এতদিন যে আনুপাতিক পদ্ধতিতেই হচ্ছে সংরক্ষিত নারীদের বাছাই করা হইতো, ধরেন যতজন সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এটার ভিত্তিতেই হচ্ছে ধরেন যে যত পার্সেন্ট এই নারী সংরক্ষিত নারী এই এমপি নিতে পারবেন সে ততজন সেই হিসাবে নিতে পারবেন। আর উচ্চকক্ষে হিসাব হবে আনুপাতিক হারে। আনুপাতিকটা কেমন একটু বলি, সেটা হচ্ছে ধরেন ভোটে বিএনপি হচ্ছে ভোট পেল হচ্ছে ধরেন টোটাল যে ভোট পড়েছে এটার মধ্যে ধরেন 40% ভোট বিএনপি পাইল বা 30% পাইল। ওইখানে যে 100 জন, 105 জন তো 5 জন তো রাষ্ট্রপতি নির্ধারণ করবেন, তো বাকি 100 জন, 100 জনের মধ্যে যদি বিএনপি 40% ভোট পায় তাহলে বিএনপির 40 জন উচ্চকক্ষে থাকবে এরকম। আর ধরেন জামাত 20% বা 10% ভোট পাইলো, তাদের 10 জন থাকবে। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তারা ধরেন 20% বা 10%, 5% যেটা ভোট পায় ওটার অনুপাতে তারা হচ্ছে সেভাবে হচ্ছে এই উচ্চকক্ষে লোক দিতে পারবে। অর্থাৎ নিম্নকক্ষে এতদিন যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে একেবারে অ্যানালগ পদ্ধতিতে কেন্দ্রে কেন্দ্রে গিয়ে আপনারা হচ্ছে সিল মেরে ভোট দেবেন, যেই আসনে যেই প্রার্থী বেশি ভোট পাবে তিনি জয়লাভ করে সংসদে আসবেন। এই ক্ষেত্রে যেই দলের বেশি প্রার্থী হচ্ছে জয়লাভ করে আসবেন তারা হচ্ছে সংখ্যাগরিষ্ঠতা পাবেন। এবার যদি হচ্ছে ধরেন ওই নির্দিষ্ট সংখ্যাগরিষ্ঠতা না পায় সেক্ষেত্রে কোয়ালিশন হইতে পারে, নানান কিছু হইতে পারে, হ্যাঁ সেটা পরের আলাপ। তবে আপাতত আইডিয়া হচ্ছে কক্ষ দুইটা, কক্ষ দুইটার মধ্যে নিম্ন কক্ষে হচ্ছে এতদিনের পদ্ধতিতে যে পদ্ধতিতে মানে ধরেন শেখ হাসিনা যেভাবে নির্বাচন করে প্রধানমন্ত্রী হয়েছে, যদিও তার নির্বাচন নিয়ে বিতর্ক রয়েছে, মানে ওই পদ্ধতির নির্বাচন আর কি, ওই পদ্ধতি আসন ভিত্তিক নির্বাচন হয়ে সংসদে যাবে। তারপরে যে যত ভোট পাইছে সেটার উপর ভিত্তি করে এই উচ্চ কক্ষের হচ্ছে এই মেম্বার নির্ধারণ করা হবে। এই ক্ষেত্রে তো ধরেন কেউ একজন 60% ভোট পেয়ে গেল, 60% ভোট পাওয়ার পর তারা কিন্তু নিম্নকক্ষ 60% ভোট পাওয়ার পর তো তারা আসন ভিত্তিকও প্রচুর পরিমাণে হচ্ছে আসন পাবে, একই সঙ্গে তারা উচ্চ কক্ষেও কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে। তো দুই দিকেই হচ্ছে তাদের মানে সংখ্যাগরিষ্ঠতা বেশি থাকছে। তো এখন এই পদ্ধতিতে আসলে লাভ কি? লাভ কিছু না কিছু তো রয়েছেই, কারণ হচ্ছে আপনি যখন হচ্ছে দুইটা কক্ষ থাকবে তখন ক্ষমতার একটা ভারসাম্য থাকবে। ধরেন একটা দল 40% ভোট পেয়ে বা হচ্ছে তাদের হচ্ছে 152 বা 55 জন প্রার্থী জয়লাভ করেছে, তারা নিম্নকক্ষে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেল, 40% ভোট পাইল ধরেন তারা সব মিলিয়ে, তো তাদের 40 জন হচ্ছে উচ্চ কক্ষে যাচ্ছে, কিন্তু বাকি 60 জন কিন্তু আপনার অন্যান্য দলের। উচ্চ কক্ষে আরো যারা থাকবে বাকি 60 জন কিন্তু অন্যান্য দলের। তো সেক্ষেত্রে আপনার এক ধরনের একটা ব্যালেন্স কিন্তু তৈরি হচ্ছে, মানে ক্ষমতা, অতিরিক্ত ক্ষমতা দেখানো বা হচ্ছে, কিন্তু সমস্যা এক জায়গায় যে হতে পারে, ধরেন একটা দল 150 প্লাস, মানে 150 পাইলেই তো আমাদের হচ্ছে এই সরকার গঠন করতে পারে। তো ধরেন 151 আসন পাইলো, হ্যাঁ, আর হচ্ছে ভোট পাইলেও ধরেন 60% পেয়ে গেলে কিন্তু তাদের 60 জন কিন্তু উচ্চ কক্ষে থাকছে, আর এখানেও হচ্ছে তারা এককভাবে নিম্ন কক্ষে তারা সরকার গঠন করতে পারতেছে। সেই ক্ষেত্রে তারা দুইটা কক্ষেই কিন্তু মানে সংখ্যাগরিষ্ঠ থাকছে, সেই ক্ষেত্রে তারা হয়তো বেশি ক্ষমতা এক্সারসাইজ করতে পারবে, এরকমই অনুমান। তবে এই পদ্ধতিটাই মোটামুটি বিশ্বজুড়ে একটা মানে ভালো পদ্ধতি যার মাধ্যমে মোটামুটি ভোট মানে ক্ষমতার একটা ভারসাম্য তৈরি হয়। তবে আপনাদের মানে এটা মনে করার দরকার নেই যে হচ্ছে উচ্চকক্ষে নিম্নকক্ষ এগুলো আলাদা আলাদা ভোট হবে, এরকম কিছুই না। টোটাল 505টি আসন, নিম্নকক্ষে 300, সেখানে আবার 100 হচ্ছে সংরক্ষিত নারী, টোটাল 400, আর উচ্চকক্ষে হচ্ছে 105, তার মধ্যে 100টি আসন হচ্ছে রাজনৈতিক দলগুলোর, বাকি মানে যারা ভোটে পার্টিসিপেট করবেন তাদের, বাকি 5টি হচ্ছে রাষ্ট্রপতির। এখন পর্যন্ত মূল আইডিয়া হচ্ছে এরকম, এটাই মোটামুটি ইমপ্লিমেন্টেশনে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে, কারণ এই বিষয়গুলো নিয়ে তেমন কোনো বিতর্ক নেই, তেমন কোনো কারো কোনো অসুবিধা আছে বলে এখন পর্যন্ত দেখা যায়নি। বরঞ্চ মানুষ বলছে যে এভাবেই করতে, মানে এক্সপার্ট যারা রয়েছেন, তারপরে নির্বাচন বিষয়ে বিশেষজ্ঞ যারা রয়েছেন, তারা বলছেন যে এভাবেই করতে। তো দু একদিনের মধ্যেই হচ্ছে এই সংবিধান সংস্কার কমিশন বা অন্যান্য কমিশন যেগুলো রয়েছে তারা হচ্ছে রিপোর্ট দিয়ে দিবে, তখন দেখা যাবে যে হচ্ছে আসলে কোন পদ্ধতিতে আমরা যাচ্ছি, সেটা মোটামুটি বোঝা যাবে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা।